Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের একটি গল্প আছে, যে গল্পটির নাম হলুদ পোড়া। আর এই হলুদ পোড়া গল্প থেকে আজকের ভিডিও ক্লাসটিতে 5 মার্কের প্রশ্নের সাজেশন ও উত্তর আমি দেখাবো। ওই প্রশ্ন সাজেশন দেখাবো যেই প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওই প্রশ্নগুলি দেখাবো যে প্রশ্নগুলি বিভিন্ন টার্গেট বা বিভিন্ন প্রশ্নবিচিত্রায় বারবার করে আসতে দেখা গেছে, এবং ওই প্রশ্নের সাজেশন দেখাবো যে প্রশ্নগুলি আমি টিউশনে আমার ছাত্র ছাত্রীদের লিখিয়ে দিয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা উপকৃত হবে এবং এই প্রশ্নগুলির মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে।
মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পের 5 মার্কের প্রশ্নের সাজেশনের মধ্যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম প্রশ্নটি কি তোমরা দেখতে পাচ্ছ, লাইন তুলে কোশ্চেন। ওকে, লাইন তুলে কোশ্চেন, সেটা টেস্ট বইয়ের লাইন থেকে প্রশ্ন। এটা দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে, এটা টেস্ট বইয়ের লাইন। প্রশ্ন হচ্ছে কোন দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কারের কথা বলা হয়েছে? সম্পর্ক আবিষ্কার করার জন্য সকলের প্রাণ ছটফট করার কারণ পর্যালোচনা করো। পাশের নম্বর বিভাজন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। 2 নম্বর প্রশ্নের সাজেশন দেখো, লাইন তুলে কোশ্চেন, তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে, যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল। এটা লাইন। প্রশ্ন হচ্ছে কোন কথার কথা বলা হয়েছে, কোশ্চেন মার্ক, কথাটি কে কিভাবে ঘুরিয়ে দিয়েছিল তা লেখো। ওকে, এবং এই ভিডিওটি শেষে আমি বলে দিব এই যে প্রশ্নগুলি দেখাচ্ছি, এই প্রশ্নের সাজেশনগুলি দেখাচ্ছি, এই প্রশ্নগুলির মধ্যে কোন প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করে দেখাবো। ওকে, আচ্ছা, 3 নম্বর প্রশ্নের সাজেশন খুবই গুরুত্বপূর্ণ এখান থেকে কিন্তু। ওকে, ছোট গল্প হিসাবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক তা নিজের ভাষায় আলোচনা করো। অর্থাৎ এই হলুদ পোড়া গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো, 5 স্টার ইম্পর্টেন্ট। ওকে, 4 নম্বর প্রশ্ন দেখো, লাইন তুলে কোশ্চেন, ধীরেন আর্তনাদ করে উঠল। এটা লাইন। প্রশ্ন হচ্ছে ধীরেনের আর্তনাদের কারণ কি, কোশ্চেন মার্ক। তার এই আর্তনাদের মধ্য দিয়ে ধীরেনের কিরূপ মানসিকতা ফুটে উঠেছে। ওকে, আচ্ছা, 5 নম্বর প্রশ্নের সাজেশন দেখো, লাইন তুলে কোশ্চেন, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। বক্তা ধীরেনের এই স্বীকারোক্তির মধ্য দিয়ে তার জীবনের কোন সত্যটিকে লেখক তুলে ধরেছেন? খুবই গুরুত্বপূর্ণ, 5 স্টার ইম্পর্টেন্ট। ওকে, 6 নম্বর প্রশ্নের সাজেশন দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্প অবলম্বনে ধীরেনের চরিত্রটি আলোচনা করো। একটা কথা বলে দিই, এই ধীরেনের চরিত্রটা এইভাবে না আসলে কোনো একটা লাইন দিবে, টেস্ট বইয়ের কোনো একটা লাইন দিবে, যেই লাইনটার বক্তা হবে ধীরেন, বলবে বক্তাকে কোশ্চেন মার্ক, এই উক্তিটির আলোকে বক্তার চরিত্রের কোন দিকটি আভাসিত হয়েছে। এইভাবেও কিন্তু পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে। তবে আমি আশা করি লাইন, একটা টেস্ট বই লাইন দিবে, বক্তাকে তার চরিত্রটি আলোচনা করো, এরকম একটা প্রশ্ন পরীক্ষায় থাকবে। ওকে, আচ্ছা, আর এই 6 নম্বর প্রশ্নটা যেটা ধীরেনের চরিত্র, 5 স্টার ইম্পর্টেন্ট। ওকে, তারপর চলে আসো 7 নম্বর প্রশ্ন, ছি অসব দুর্বুদ্ধি করোনা নবীন, আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিছু নয়। এটা টেস্ট বইয়ের লাইন। প্রশ্ন হচ্ছে নবীন কে, বক্তা কোন দুর্বুদ্ধির কথা বলেছে, তার এমন মনে হবার কারণ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটাতে 3 স্টার ইম্পর্টেন্ট। তারপর চলে আসো 8 নম্বর প্রশ্নের সাজেশন। দেখো, সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল। কোন দুজন কিভাবে খুন হয়েছিল, তাদের দুজনের খুন নিয়ে এলাকাবাসীদের প্রতিক্রিয়া সংক্ষেপে বিবৃত করো। ওকে, এই প্রশ্নটিতে 3 স্টার ইম্পর্টেন্ট। এবার প্রথম যে প্রশ্নটি দেখিয়েছিলাম, এই যে প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছ এবং দ্বিতীয় প্রশ্নটি, প্রথম প্রশ্নটিতে কিন্তু 3 স্টার এবং দ্বিতীয় প্রশ্নটিতেও 3 স্টার ইম্পর্টেন্ট। ওকে, এবার দেখো আমি এখানে কি দিয়েছি, আরেকটি প্রশ্ন আছে এখান থেকে, লাস্ট কোশ্চেন, যে টেক্সট বই লাইন কিন্তু এটা, হ্যাঁ, একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়। এটা প্রশ্ন হচ্ছে বাস্তব সত্যের খাত বলতে গল্পে কি ইঙ্গিত করা হয়েছে, বাস্তব সত্যের খাত কিভাবে কল্পনা ও অনুমতিগুলিকে গুজব হয়ে ওঠা থেকে বিরত করেছিল তা গল্প অবলম্বনে বিবৃত করো। এই যে 9টা প্রশ্ন দেখালাম, কিন্তু এখান থেকে আরেকটা প্রশ্ন আছে, সেটা আমি টাইপিং করিনি। এটা এই যে 10 নম্বর প্রশ্নটা বলবো সেটা কিন্তু 5 স্টার ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, সেটা কি বলবে এরকম প্রশ্নটা, যে হলুদ পোড়া গল্প অবলম্বনে বা হলুদ পোড়া গল্পে যে অন্ধ সংস্কারাচ্ছন্ন ও কুসংস্কারের দিকটি ফুটিয়ে তোলা হয়েছে তা আলোচনা করো। অর্থাৎ এই গল্পে কোন কোন কুসংস্কারের দিকগুলি ফুটিয়ে তোলা হয়েছে তা আলোচনা করো। এইভাবেও কিন্তু একটা প্রশ্ন দিতে পারে, এবং যেই প্রশ্নটা আমি তোমাদের টাইপিং করে দেখাচ্ছি না, মুখে বললাম, সেই প্রশ্নটা কিন্তু 5 স্টার ইম্পর্টেন্ট। ওকে, পরের ভিডিও ক্লাসটিতেই আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের দ্বিতীয় বই, যে বইটিতে দেখা আছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস। আর এই বাংলা সাহিত্যের ইতিহাস থেকে 5 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন আমি তোমাদের দেখাবো।
ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, আর হ্যাঁ, এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মনে রাখবে, আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের যা প্রশ্ন উত্তর সাজেশন লেখাই সবকিছুই আমার এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। এবার চলে আসো, এই প্রশ্নের উত্তরগুলি তোমরা পাবে কোথায়? ওই প্রশ্নের উত্তরগুলি তোমরা যদি নিতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, অ্যান্সার বা উত্তর নামে একটা লিঙ্ক দিয়ে রেখেছি। ওই লিঙ্কটা ক্লিক করলেই তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এর আগের ভিডিও ক্লাসগুলি যদি তোমরা দেখতে চাও তাহলে এর আগের ভিডিও ক্লাসগুলির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। প্রত্যেকটি গল্প, কবিতা, নাটক থেকে আমি প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করেছি এবং ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।